ছোটবেলায় দিদিমার কাছে শোনা মূল ছড়া, একানড়ে কানে করে তেঁতুল পাড়ে ছড়ে ছড়ে, এক হাতে তার নুনের ভাঁড় আর এক হাতে ছুরি, কান কেটে নুন ঘষে বেড়ায় বাড়ি বাড়ি। বড় হবার পর ভেবেছি, এত কান যে একানড়ে কাটল, সেগুলো গেল কোথায়? উত্তর যা শুনেছি, কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান, কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেথা কানহারি দোকান। কান পাতলা সেখানে যায়, কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানা ঘুষো যা কিছু হয়, যত কানা কানি, সব কিছু সেই একা নড়ে করেছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডান কান। একবার কান পুড়ে এলেন কিনতে তাঁর বাঁ কান। একানড়ে বললে, দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে একা নড়ে, এই না বলে একা নড়ে দিল্লি দিল হাঁটা। ছদিন পরে ফিরে এলো চক্ষু ফাঁটা ফাঁটা। বললে কেঁদে, নিন ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা, দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা।